বলো গাওয়ানা সে রসুলেরা, তোমরা বাড়িতে যাও, বাড়িতে যাওয়ার পরে আমার বিটি ফাতেমার কাছে খেতে যাও, তোমাদেরকে খাবার দিয়ে দেবে। জোরে বলেন। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, ও নানা জান, আমরা তো তিন দিন ধরে মার কাছে খানা চাইলাম, আমরা খাবার চাইলাম, ও গো নানা জান খানা পেলাম না, আজকে আপনার কাছে আমি এসেছি আর আপনি বলছেন বাড়িতে যাও, তোমার আম্মা জানের কাছে খানা চাও, তোমরা দুই ভাই পেয়ে যাবা। জোর বলেন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, যখন বাবা ইমাম হাসান ইমাম হোসাইন এক পা দু পা করে যখন বাড়িতে এসেছে, আসার পরে বলছো, গো মা জননী, তিন দিন ধরে অনাহার আছি গো মাও, খিদার জ্বালা সহ্য করতে পারি না গো মাও, ও মা জননী মাও, আপনি আমাদেরকে খেতে দেন। খাতুনে জান্নাত, বাবাজি জান্নাতের রানী সর্দারানী মা ফাতেমা। ও মা বোনের মা ফাতেমা কাকে বলে? যেই মা ফাতেমা জীবনও কোনো মহিলার সঙ্গে ঝগড়া করে না, তার নাম হলো মা ফাতেমা। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কার নাম? জীবন কোনদিন এক ওয়াক্ত নামাজ কাজা করে না, তারই নাম খাতুনে জান্নাত। তারই নাম হলো বাবা খাতুনে জান্নাত। ও মা জননীরা, মা ফাতেমা কার নাম? তার দিলেতে হিংসা নাই, তার নাম হলো মা ফাতেমা। বাবাজি মুসলমান ভাইরাও, যেই মা ফাতেমা বাবাজি তাহাজ্জুদের নামাজ কাজা করে না, আর আমাদের ঘরের মা বোনেরা বাবাজি ইয়ারা বাবা সিরিয়াল কাজা করে না। এদিকে সিরিয়াল চলে জি? আমার মনে হয় যে এদিকের মা বোনেরা সিরিয়াল কি জিনিস জানেই না। আমি মুর্শিদাবাদের কথা বলছি। বলছে হুজুর যত ওয়াজ করেন না কেন সিরিয়াল দেখা বন্ধ করব না। ও মা, একটু খাতুন জান্নাতের জীবন শুনে আপনি খাতুন জান্নাতের মতো একটু চলার চেষ্টা করুন। জি, আজ আপনাদের এলাকাতে এসেছি বাবাজি, হোমিওপ্যাথি ওষুধ দিয়ে যাবো আমি। কি বললাম? হোমিওপ্যাথি ওষুধ দেবো। এটা ভাবিয়েন না যে আমি ওষুধ বিক্রি করি। জি, অ্যালোপ্যাথি ওষুধে কাজ করে তাড়াতাড়ি, আর হোমিওপ্যাথি ওষুধে কাজ করে ধীরে ধীরে, আস্তে আস্তে। তা আপনাদেরকে এমন ভাবে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে যাব যেন মাথার ব্রেনটা যেন ঢুকে। কি ভালোবাসার জায়গা মদিনা, জোরে বলুন সুবহানাল্লাহ। হচ্ছে না? হচ্ছে না? এ সামনেকার কয়েকটা মানুষ বলছে, পেছনকার বলছে তোরাই বল আমরা ফাঁকা।
কি হবে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। চিল্লে একবার বলো না, মদিনা শরীফের নূরের খাজানা, মদিনা শরীফের নূরের খাজানা, আশিকি ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলেন। এদিকে ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, গো মা, ও গো মা জননী, নানা জান বলেছে আপনি নাকি খাবার খেতে দিবেন। জোরে বলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটারো, তোমরা আমার কাছে খাবার খাবার জন্য এসেছো? বলে জি মা, আমরা তো এসেছি। ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি কি করেছেন? মা মা গো, আমার নানাজির কথা মিথ্যা হতে পারে না গো মা, আপনি আমাদেরকে খানা খেতে দিবেন। খাতুনে জান্নাত বাবা, জান্নাতে রানী, সরদার রানী বাবাজি তিনি বলছে, ও বেটারো একটু ধৈর্য ধরো, তোমাদের জন্য খানা তৈয়ার হবে। জোরে বলেন, তোমাদের জন্য খানা তৈয়ার হবে। এই বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনাবাড়ি কেরাও, ইমাম হাসান ইমাম হোসাইন বাবা দুই ভাইতে বাবা আরাম বিশ্রাম করতে আছি। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি কি করেছেন? তিনি আপনার চুলার উপর একটা মাটির হাঁড়িকে চাপিয়ে দিয়েছেন, ওপরে আপনার মাটির হাঁড়ির ওপরে একটা ন্যাকড়াকে বেঁধে দিয়েছেন। কিছুক্ষণ পর ইমাম হাসান ইমাম হোসেনকে বলতেছে, ও বেটারা জলদি করে এসো, তোমরা খানা খাবে তো। ইমাম হাসান ইমাম হোসেন বসেছে। এদিকে ইমাম হাসান হোসেন বলছে, গো মা জননী, আপনি রান্না করলেন না, চুলা জ্বালালেন না, বলতেছেন খানা খেতে এসো। ও মা, খানা তোমার কোথায়? মা ফাতেমা বলছো, গো আমার বেটারা, চিন্তা করো না, চিন্তা করো না, তোমার জন্য আমরা খাবারের ব্যবস্থা করেছি। বাবা যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বাবাজি মাটির হাড়ির ভিতরে হাত ঢুকিয়েছে, আল্লাহর কি কুদরত, গরম গরম খানা পাওয়া যায়। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। আচ্ছা বলুন, ফাঁকা হাঁড়িতে হাত ভরলে খানা পাওয়া যায়? আমরা পাই? আর যে খাতুনে জান্নাত মাটির হাঁড়িকে চাপিয়ে দিয়েছে আপনার চুলহার উপরে, মাটির হাঁড়ির ভিতরে কোনো খাবার নাই, ন্যাকড়া বেঁধেছে, বিসমিল্লাহ বলে হাত ভরেছে, গরম গরম জান্নাতি খানা। জোর বলেন, গরম গরম খানা। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা আপনি চুলহা জ্বালালেন না, কিছু রান্নাও করলেন না, কাপড়ে কাপড়টা বেঁধে দিয়ে হাত ধরলেন, গরম গরম খানা মানে? বলে বেটা তোমরা আগে খাও, তারপর আমি তোমাদেরকে বলছি। জোরে বলেন। দুই বেটা যখন খেয়েছে, খাওয়ার পরে খাতুনে জান্নাত বলছে, বেটা আজ খানাটা কেমন লেগেছে? বলে মা, ও মা জননী, খানাটা এত মজা লেগেছে মা, মা গো এইরকম খানা পৃথিবীর কোন জায়গাতে পাই নাই। ওগো মা জননী, ও মা জননী, এ খানা আমরা প্রথম খেলাম। ও মা জননী, এ খানা আপনি কোথা থেকে পেয়েছেন বলুন? মা ফাতেমা বলছো, আমার বেটারা, তবে শোনো গো শোনো, এ খানা কোন দুনিয়ার খানা নয়, এই খানা হলো জান্নাতি খানা। জোর বলেন, জান্নাতি খানা। এদিকে বেরাদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা এসেছে, খাতুনে জান্নাতকে বলছে, বলো গো আমার বিবি খাতুনে জান্নাত, বেটাদের সঙ্গে কি গল্প করছে বলো না। মা ফাতেমা বলছে, গো স্বামী, স্বামী আমার, আপনি দেখেন না আজকে আমার বেটারা তিন দিন পর খানা খেতে পেয়েছে, তারা কত আনন্দ হয়েছে, তারা কত ফুর্তি হয়েছে। আমি বেটা দুটোকে বললাম, বেটা আজ খানা তোমাদেরকে কেমন লেগেছে? আমার বেটা দুটো বলে, এইরকম খানা পৃথিবীর কোন জায়গায় খাই নাই, প্রথম খানা খেয়েছি। জোরে বলেন। হযরত আলী বলতেছে, এই ফাতেমা তাহলে আমাকে একটু করে দাও, মাটির প্লেটে করি। আপনার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা তিনাকে আপনার নেওয়ার পরে একটা বাটির উপরে আপনার কিনা খানাটা দিয়েছে। খানাটা দেওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা খানা খাওয়ার পর বলতে, জগ খাতুনে জান্নাত, খাতুনে জান্নাত, তোমার কাছে একটা আবেদন করতে চাই। ওগো খাতুনে জান্নাত, আমি যে তোমাকে এতদিন ধরে আমার সংসারে আছো, এইরকম খানা আমি কোনদিনই খাই না। মা ফাতেমা বলছে, স্বামী গো, এই খানা কোন দুনিয়ার কোন খানা নয়, এই খানা হলো জান্নাতি খানা।
জোর বলেন। হযরত আলী বলছো গো বিবি ফাতেমা, তুমি এইরকম খানা পেলে কি করে? মা ফাতেমা বলছো, স্বামী গো, আমি দুই রাকাত নফল নামাজ পড়লাম, ফাতেমায় তাসবিহ আমল করলাম, আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার হাড়ির ভিতরে জান্নাতি খানা পৌঁছে দিয়েছে। জোর বলেন না সুবহানাল্লাহ। ও মা খালা শুনে যান মা, রাতের বেলায় মা জননীরা, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালি, আপনাদের কাছে এসেছি অতি তাড়াতাড়ি। ওগো মা জননীরা, তোমরা যদি মা ফাতেমার তাসবিহটা যদি আমল করতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করে নেবে। জোর বলেন। ফাতেমায় তাসবিহ। ও মা জননীরাও, এই ফাতেমায় তাসবির এত পাওয়ার, এত পাওয়ার, কোন মহিলা যদি সংসারের কাজ করেন, আরে ফাতেমায় তাসবিহ যদি আমল করেন গো মা, আল্লাহর ফারিস্তারা এসে কাজে সহযোগিতা করবে। ঠিক না? এখন তো আমার মা বোনের বাবা সিরিয়ালের পাগল, কি আমল টামল করে না এরা। এদিকের মায়েরা ভালো, এরা আমল টামল করে, সবই করে, নাকি বলছে কি করে না? করে করে। এদিকের মায়েরা স্বামীর কথাও মানে, এদিকের মায়েরা কোন ঝগড়াঝাটিও করে না, হিংসাও নাই। আমি ওই মুর্শিদাবাদের মহিলাদের কথা বলছি, বুঝতে পারলেন কি গো? এটা হ্যাঁ দেন না, না ওয়াজ ওয়াজ বন্ধ করে দেবো, শেষ করবো? জি চলবে। মায়েদের একটা গজাল, যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, ঠিক না? যদি নমাজ পড়ো গো চেহারা সুন্দর হবে গো, যদি কোরআন পড়ো গো তুমি জান্নাত পাবে গো। এ কথা আমার নয়, লেখা আছে পবিত্র কোরআনে গো। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো। জোর বলেন। মা ফাতেমা ছিলেন তিনি পর্দার নারী, তিনার মতো নারী হলে হবে জান্নাতে। জোরে বলেন, তিনার মতন হলে নারী হবে জান্নাতে। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো। জোরে বলেন। তাই মায়েদেরকে বলতে চাই মা জননীরাও পর্দা করো মা, পর্দা করো। ওগো মা জননী, আজকালকার আমার মা বোনেরা মাথায় কাপড় ব্যবহার করে না, আজকালকার মা বোনেরা সঠিকভাবে রাস্তাতে আপনার বেরোতেছে না। বাবাজি মুসলমান বাইরও স্বামীর সামনে তাদেরকে সাজগোজ করতে পারো না কেন? এখন বাবা যারা ইয়ং মেয়েরা আছে বাবাজি তারা ধরতেছে বাবা ফ্রি ফায়ার পাবজি বালাদেরকে। ওরে ফ্রি ফায়ার পাবজি বালা, তোকে যদি পাই তো জীবন শান্তি হবে। পাবজি বালাকে বিয়ে করলো বাবা, দুই মাস পরে ডিভোর্স দিয়ে দিয়েছে। এখন মহিলাটা মাথা কপাল বাড়াচ্ছে, কেন পাবজি বালাকে বিয়ে করতে গেলেন? কথা বলবো। আল্লাহ বলছে ওয়াকুল জাল হাক ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ বলতে যে সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। ও মা জননীরা, আমার কথা শুনতে হয়তো আপনাদেরকে খারাপ লাগতে পারে, কিন্তু মা গো মা জননী, এটাই হলো বাস্তবের ঘটনা। এখনকার মায়েরাও বাবাজি রাস্তা চললে পরে বাবাজির শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ডাকতেছে না বাবা। যারা বাবাজি যেই বাড়িতে আপনার দেখবেন চারটা মহিলা আছে, বেটা নাই, তারা মনে মনে ভাবতেছে বাবা কারো চারটে বেটি থাকলে রাগ করেন না বাবা, সবাই সবার সমান নয় বাবা। যাদের চারটা বেটি আছে সে আবার মনে মনে চিন্তা করছে হায় রে হায়, এখন চারটে বেটিকে বিক্রি করতে গেলে কমসে কম তিন লাখ টাকা করে লাগবে। এখন চারটে বেটিকে আপনার বিক্রি করতে গেলে তিন লাখ টাকা করে চার বেটির পেছনে হিসাব করেন ক লাখ টাকা হয়? বারো লাখ। এই বারো লাখের ভিতরে দুজনা যদি পালিয়ে যায়, দুজনা যদি বাবাজি ছেলেদের সঙ্গে প্রেম করে যদি বিয়ে করে, তাহলে দুজনার বাবা আপনার ছ লাখ টাকা বেঁচে গেল। থাক বিটি যা করছে করুক, দুইটা একটা ছেলে বিয়ে যদি পাড়াতে বিয়ে করতে পারে তো ছ লাখ টাকা বেঁচে যাবে। জি খবরদার না, আমার আল্লাহ বলছে ওরে বান্দারে, যেই বাড়িতে কন্যা আছে ওই বাড়িতে আল্লাহ রহমত আছে, যেই বাড়িতে কন্যা নাই সেই বাড়িতে রহমত নাই। ওগো মা জননীরা, মা ফাতেমার কথা ইয়াদ করো গো মা জননী।
সুবহানাল্লাহ,
ও মা বোনেরা, হযরত রাবিয়া বসরির কথা মনে করো। ওগো মা জননী, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মনে করো। ও মা জননীরা, ও মা জননীরা, হযরতে মারিয়মের কথা মনে করো। ওগো মা জননী, কলিজা ঠান্ডা হয়ে যাবে যদি মা ফাতেমার মতো নারী হও, যদি হযরত রাবিয়া বসরির মতো নারী হও, মরার পরে জান্নাতি জান্নাতি জোরে বলেন
সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন কিছু? জি মায়েদেরকে বলে, এই চা, ওটা কে, ওটা ওটা কে? এখন চা দিচ্ছে কেন? জি এখন বলতেছে গলা শুকাচ্ছে, এখন বলতেছে হুজুর আপনি যে ওয়াজ করছেন গলা তো শুকাবে কি, ঠিক না? এখন তো কেবল বাবাজি টিলার শুরু হলো, এখনো বাকি আছে। অসুবিধা না, একবার দূর উপর আল্লাহ হুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
সুবহানাল্লাহ।
আমার সাদ্দাম ভাই বলেছে হুজুর বেশি নাত কিন্তু বলা লাগবে, তার জন্য বলছি বা আপনাদেরকে অপছন্দ যে নাত বলে কষ্ট হয়েছে, যার দিলেতে নবীর মোহাব্বত ভরা তারা তো গজালের পাগলা, জোরে বলেন। আমি লেখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লেখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পায়গাম, যাব সোনার মদিনায়। জোরে বলেন কবে আসবে মদিনার পায়গাম, কবে যাব সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
দিলে আছে নবীজির নাম, পাখি পৌঁছে দিও রোজায়। দিলে আছে নবীজির নাম, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। একটু জোর হবে না?
সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতে।
সুবহানাল্লাহ।
তৃষ্ণা কাতর আমারি মন, তৃষ্ণা মেটাবে কূপ জম জম। জোরে বলেন তৃষ্ণা কাতর আমারি মন, তৃষ্ণা মেটাবে কূপ জম জম।
সুবহানাল্লাহ।
হাজিদের মত বাঁধব হেরাম, যাব নবীজি রোজায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
সুবহানাল্লাহ, সুবহান।
বাবাজি মুসলমান বাইরো, এ সোনা মানিকেরো, আমি মায়েদেরকে বলতে চাই গো মা জননীরও, একটু মন দিয়ে শুনবেন, কি শুনবেন না? জি বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, আমি মায়েদেরকে বলতে চাই গো মা জননী, মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হলো ফরজ। বাবা, কোন মহিলার শরীর অঙ্গ প্রত্যঙ্গ যদি দেখা যায়, ওই জায়গা জাহান্নামের আগুন দিয়ে পোড়ানো হবে। ও মা জননী, তোমার মাথার চুলগুলোকে খুলে খুলে রাস্তাতে বেড়াতেছো। ও মা জননী, তুমি ঠোঁটে লিপস্টিক দিয়ে তুমি ছেলেদেরকে আপনার পটাবার জন্য বাড়িয়ে গেছো। ও মা জননী, এইরকম কাজ করিও না, তোমার কপালে নিশ্চয় স্বামী রেখেছে। আল্লাহর পবিত্র কোরআন বলতেছে কি? আল্লাহর পবিত্র কোরআন বলতেছে, হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক, স্বামী হলো স্ত্রীর পোশাক। ওমা খলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ।
এখনকার প্রেম ভালোবাসা বুঝেছেন যে তুই আমার জানের জান, তুই আমার প্রাণের প্রাণ, তোকে না পেলে আমার জীবন হয়ে যাবে কোরবান। হে আব্দুল সাত্তার, জলদি করে বিয়ে কর, নাইলে চল দুজন কবরে যাই। কে বাবা হাত কাটতেছে, বাবা কে বুক কাটতেছে, বাবা যে আপন ভাবে আপনার কিনা ভালোবাসা আদা করতেছে। হে আব্দুর রহমান, তোকে যদি না পাই আমার জীবনটা হয়ে যাবে কোরবান। না মা জননী কখনো এরকম কাজ করবেন না। একটা ছেলে একজন মেয়েকে স্বাভাবিক ভালোবাসতে পারে, কিন্তু বাপ মাকে জানায়ও তুমি বিয়েও করতে পারো। কিন্তু এখনকার ভালোবাসা বাবা, একদিনে মোবাইল নাম্বার, দুদিনে ভালোবাসা, তিন দিনে পার্কে, চার নাম্বার চার দিনে বাবাজি কাছাকাছিতে। কি গো, ঠিক না? হক কথা বলছি না? জি, এরম মহিলা আছে না নাই? এরম পুরুষ আছে না নাই? খবরদার এরম কাজ করিও না। জি, যদি মহিলাকে পছন্দ হয় তো বাপকে বলিও যে অমুকের বিটিকে পছন্দ হয়েছে, আব্বা ওকে বিয়ে করব। বিয়ে করো, তারপরে সঙ্গ করে নিয়ে ঘুরতে যাও। এখনকার যুবকেরা দেখেছেন বাবাজি ভাবির বিটিকে, ভাবির বোনকে নিয়ে বাবাজি মোটরসাইকেলে বসে ওরা ভাবা করে ধরে বেড়াচ্ছে। কে রে ভাই? বলে বলিস না, এটা ভাবির বোন। আবার কিছুদিন পর দেখছে যে এটা কে? বলছে খালার বেটি। ওরে বাবা রে, চিন্তা করেছেন? আমি একটা কথা বলবো, বাদশা সম্রাট বলেছে কি জানেন? বলছে মহিলারা কখনো, মহিলা এবং ছেলেদের মধ্যে কখনো বন্ধুত্ব হতে পারে না। যেই ছেলে মেয়েরা বাবা যে বন্ধুত্ব যারা বলে, এখন কিছু কিছু বলে এটা তোমার কি হয়? আমার বন্ধু হয়। আরে বন্ধু কেউ হবে না, একদিন সুযোগ পেলে তোমাকে সর্বনাশ করবে করবে করবে, করবে না? জি। তাই অনুরোধ করে বলতে চাই, ও মা খালা, খাতুন জান্নাতের মতো হন মা, মরলে পরে জান্নাতি হবেন। জি, আমি এখন আপনাদেরকে কিছু কথা বলবো। এই ফাতেমায়ে তাসবিহ পাঁচ ওয়াক্ত নামাজে আমল করবেন, খোদার কসম করে বলতেছি, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে সেটাই দান করবে। জোরে বলেন জি, একবার দুরূদ পাঠ করুন, আল্লাহুম্মা
সুবহানাল্লাহ। সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, এ বিবি খাতুনে জান্নাত, তুমি কোন দোয়া করেছো? মা ফাতেমা বলছো, গো স্বামী, আমি ফাতেমায়ে তাসবিহ আমল করেছি, আল্লাহ দোয়া কবুল করেছে। তাইলে বলুন, ফাতেমায়ে তাসবিহ শুনতে রাজি আছে না নাই? কি গো ফাতেমা?